আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কিন্তু সত্যি কি দেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে আওয়ামী লীগ? পারলেও কিভাবে? বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদন।
পাঁচ তারিখ এবং তার পরবর্তী সময়টা আরো একটু ভিন্ন, যেখানে অনেক ধরনের অরাজক অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। তিন চার দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নেন। তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের যে স্বপ্ন দেখছেন, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে। আমি তাদেরকে বলবো, এখনো সময় আছে, এগুলো বন্ধ করেন। কোন উপদেষ্টা বাড়ি খারাপ থাকতে পারবেন না।
আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী ফায়দা নেওয়ার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ব্যাকডোর ডিপ্লোমেসিতে যুক্ত হচ্ছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের ছাত্রজনতার গণবিক্ষোভের মুখে দেশ ছাড়তে বাধ্য হন। দেশের বত্রিশটি রাজনৈতিক দল একসঙ্গে আন্দোলনে নামলেও শান্তিশৃঙ্খলা, দুর্নীতি, ধর্ষণ আর অরাজকতার মতো ভয়াবহ সব কালো অধ্যায় থেকে জাতিকে মুক্ত করতে এখনও পুরোপুরি সফল হতে পারেনি। আর এমন এক অনিশ্চিত সময়ে উঠে আসছে এক চাঞ্চল্যকর তথ্য, শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রীর আসনে ফিরিয়ে দেওয়ার একটি সুপরিকল্পিত উদ্যোগ চলছে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক সর্বমহলে।
আওয়ামী লীগের নেতৃত্বে আসবে, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে, তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না?
আমাকে বলা হয়েছিল ডিজিএফআই থেকে যাতে আমরা বলি যে এটা বিএনপি জামাতের আন্দোলন এবং আমাদের এই সকল আগুন অগ্নি সন্ত্রাস তারা করতেছে। আরেকটা হচ্ছে আন্দোলনের ছাত্রলীগের একটা অংশেরও কিন্তু ভূমিকা আসলে অনেক বেশি ছিল, যা ছাত্রলীগ থেকে বের হয়ে গেছে।
ইতিমধ্যেই আমাদের মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যে যারা আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয়, সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই।
এদিকে একটি গোপন ভিডিওর স্থিরচিত্রে ধরা পড়েছে পাকিস্তানের রাজনৈতিক নেতাদের সঙ্গে বাংলাদেশি একাধিক আলোচিত ব্যক্তির উপস্থিতি। সেখানে ছিলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, মামুনুল হক সহ আরও অনেকে।
वो पांची में जो कत्लेआम हुआ, मैं वहां मौजूद था और आखिरी शख्स जो स्टेज से उतरा वो मैं था।
এই দৃশ্য দেখতে সেখানকার সাধারণ জনতা।
हज़रत मौलाना साजिद रहमान ने मुझको वहां उठा लिया।
मगर कत्लेआम वहां हुए, मगर लहू के छींटे सब मुसलमान हुए।
वो एक बात है, मुसलमान जब ताकत के साथ वो गठजोड़ मारते हैं ना, मुसलमान हार जाते हैं। इसीलिए
सुनिए जनाब, अगर हम मौका तलाश करते हैं, अगर इस मौका को हम इस्तेमाल नहीं करें तो हम।
এই দৃশ্য দেখে সেনা কর্মকর্তা সহ সাধারণ জনগণের মধ্যে শুরু হয়েছে জোর চর্চা, আলোচনা আর সন্দেহ। এরই মধ্যে রাজপথে নতুন স্লোগান উঠেছে, রাজাকার মুক্ত বাংলা চাই।
এই দল শিবির দল, এই জবাই কর, এই জামাত শিবির রাজাকার, এই এই মুহূর্তে বাংলা চর, এই দিয়েছি তো রক্ত।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চেয়ারে বসেন তখন তিনি খুব সুন্দর করে নরম গলায় আমাদেরকে বলেছিলেন যে যে মুহূর্তে আমার জনগণ বলবে আমি ব্যর্থ, সেই মুহূর্তে আমি চেয়ার থেকে নেমে যাব। আমি বলছি না আমি আপনি ব্যর্থ, কিন্তু আপনার ইন্টারিম মোটা দাগে বর্তমানে ব্যর্থ এবং আপনার ইন্টারিমের স্বরাষ্ট্র উপদেষ্টা মোটা দাগে ব্যর্থ এবং সে সেই ব্যর্থতাকে স্বীকার করছেন না। আমরা জনগণ বলছি নেমে যান। তো এখন যত
যদি আমাদের নিরাপত্তা যা দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই। আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না। আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়? একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না।
এদিকে একটি অঘোষিত বিবৃতিতে উঠে এসেছে, ক্যান্টনমেন্টের ভেতর থেকেই সেনাবাহিনীর কিছু কর্মকর্তার পক্ষ থেকেও শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চাপ তৈরি হচ্ছে। এই প্রেক্ষাপটে দেশের সর্বত্র সেনা টহল জোরদার করা হয়েছে। রাজনীতিবিদ, সেনা সদস্য, ছাত্রজনতা সবাই যেন একই সুরে বলছে, দেশের স্থিতিশীলতার জন্য শেখ হাসিনাই উপযুক্ত পরিকল্পনাকারী। এমন মন্তব্য এসেছে, এই দলটিকে নিষিদ্ধ করার মতো ক্ষমতা এখনও কারও তৈরি হয়নি।
আমাদের যে আগের সরকার ছিল তার আমলে আমরা এত ভয়াবহ রূপ দেখিনি। আগে তো আমরা রাস্তায় বেরোতে পারতাম, বাট এখন হচ্ছে আমরা মেয়েরা, মানে আমাদের মেয়ে হিসাবে জন্মগ্রহণ করে মনে কলঙ্ক মনে হচ্ছে যে বাংলাদেশের মতো একটা জায়গায় মেয়ে হিসাবে কেন জন্মালাম।
কেমন দেশে বাস করি আমরা যে আমাদের আইনের বাস্তবায়ন করতে আমাদের রাস্তায় নামতে হয়।
এই শেখ হাসিনাকে ফেসিস্ট বলতে বলতে আজকে দেশটাই ফেসিস্ট হয়ে গেছে। এই উগ্রবাদী দলদের বিচার করার জন্য আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে কোনো দলকে ওদেরকে খুঁজে বাউ করা যাবে না। আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবো, আওয়ামী লীগ আসতে পারবো না কেন? কথাটা আমার উত্তর দেয়। ওরা কি এমনই দেশদ্রোহী? এরকমই যদি দেশদ্রোহী হয়, এই যে আমার মাথার উপরে মেট্রো রেলটা ভেঙে দেব, পদ্মা ব্রিজটা ভেঙে দেব। আমি যদি আওয়ামী লীগ করি, বিএনপিকে সমর্থন করি, কারণ ওরা জাতির উদ্দেশ্যে কথা বলে।
আওয়ামী লীগ সরকার হাসিনা খারাপ ছিল না, হাসিনা গরিবের পক্ষে ছিল, হাসিনা সবসময় গরিবের পক্ষে ছিল। এখনো যদি নির্বাচন সুস্থ নির্বাচন হয়, এখনো আওয়ামী লীগ পাস, বিপুল ভোটে পাস করবো। আপনি বিশ্বাস না করলে আপনি সুস্থ নির্বাচন দিতে কন, আওয়ামী লীগ এখনো যদি দল যদি আওয়ামী লীগ থাকে নিষিদ্ধ না করে, তাহলে এখনো আওয়ামী লীগ একশোতে একশো পাস করবো। এটা আমি একশোতে একশো। তাদের পিটানো বলে ঠিক গেছে গা। কারণ আমাদের নেত্রী নাই, আমাদের এখন নেত্রী নাই, এখন আমাদের নেত্রী বাইরে। কারণ আমাকে বাধ্যমূল্যে যে যা কয় আমাকে তা হন তো হইতাছে। কি লেগা নেত্রী নেই? কারণ আমরা বাধ্যমূল্য করতেছি, যারা আওয়ামী লীগ করতে তারা এখন কয় বিএনপি, কি লেগা কয় দল পিঠ বাঁচাবার জন্য। কিন্তু যদি সুস্থ নির্বাচন দেয় আর যদি বাংলাদেশে সুস্থ ভোট হয়, তাহলে আওয়ামী লীগের উপরে কেউ পাশ করতে পারবো না। আপনি।
প্রিয় দর্শক, শেখ হাসিনার ফিরে আসা নিয়ে হাসনাত আবদুল্লাহর এমন পোস্ট সাহসিকতা নাকি রাজনৈতিক দুঃসাহসের পরিচয়? আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না।